হ্যালো, আসসালামু আলাইকুম, সুরাজ মামি সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে 22শে মার্চ, 21 রোজা আজকে। তো আজকে হচ্ছে আমাদের Anniversary, বাট Anniversary উপলক্ষে না, আমি আগেই সবাইকে ইনভাইট করছিলাম যে ইফতার করার জন্য। আমার ছোট ভাইয়ের ফ্রেন্ডরা আমার বাসায় আসতে চাচ্ছিল, আমাকে ফোন দিয়ে বলতেছে কি বন্ধু নাই, ভাই নাই, তাই আমাদের বলবেন না। তো ওদের একটা আবদার থাকে আমার কাছে সব সময়। ও ফোন দিয়েই বলতেছে আপু ইফতার করতে আসবো, কবে আসবো বলেন। তো আমি বলছি ঠিক আছে আজকে চলে আয় তোরা। তো ওরা আসবে, আমার ছোটো ভাইয়ের ফ্রেন্ডরা আসবে। দুইটা মানে তিনজনকে বলছি, দুইজন তো আসতে পারবে না, একটু আগে মানা করলো। একজন বরিশাল চলে গেছে আর্জেন্ট কাজে, আর একজনের বউ নিয়ে মার্কেটে গেছে। তো আরিফিন আসবে, আর হচ্ছে আমার ভাইয়া ভাবি আসবে, আর সবুজের সুরা বাবার দোকানের ছেলেটাকে বলছি, আমাদের নিচে যে ভাইয়াটা আছে তাকে বলেছি, এবং আমি আশেপাশে আমাদের ফ্ল্যাটের যারা আছে তাদের সবাইকে আমি ইফতার দিব। তারাও আমাকে দিয়ে গেছিলো ইফতার। তো ভাবলাম যে আজকেই আমি সবাইকে ইফতার দিয়ে আমাদের নিচে দারোয়ান মামাদের ইফতার দিব। তো এই তো আজকে কি কি প্রিপারেশন নিতেছে আমি দেখাচ্ছি আজকে।
এভরিওয়ান,
তো আমার সুরাত দুজনেরই হচ্ছে কাশি ঠান্ডা, আমরা হচ্ছি কাশি ঠান্ডায় ভুগতেছি। খুবই খুবই কাশি আমারও, সুরারও অনেক কাশি, অনেক ঠান্ডা।
আমি ভিডিও করতেছি এভরিওয়ান।
তো যাই হোক, আমার অলরেডি সবকিছু গুছানো শেষ, জাস্ট আমি ভাজবো।
তো আমি গরু মাংস রান্না করতেছি, পরোটার গরু মাংস করব। ছোলা করা হয়ে গেছে আমার, আর হচ্ছে আলুর চপ করে ফেলছি, আর ফল ফ্রুটস সব ধুয়ে রেখে দিছি আমি, আর ডিম সিদ্ধ করে কেটে কেটে সবগুলো রেখে দিছি। আর বেগুন কাটাও হয়ে গেছে, পেঁয়াজুর ডাল বের করা হয়ে গেছে। মানে আমি সব কিছু গুছায় রাখছি, আমার দুইটার মধ্যেই সব কিছু গুছানো শেষ। চিড়া ভিজানো হয়ে গেছে, মুড়ি মাখার জন্য আমি সব কিছু কেটে রাখছি।
এটা কে গিফট দিছে?
আমার মা কিনছিল, তারপর আমরা দুইজন গিফট দিতে।
তোমরা দুইজনে গিফট দিছো।
এই জন্যই বলি এত লেট হয় কেন।
গিফটটা যে এত সুন্দর হইছে, অনেক সুন্দর। খুলো, বাই করো তো সুরা।
অনেক সুন্দর। ভাই করবো আমি পারবো।
পারবে?
এটার মুখটা খুলতে হবে।
আচ্ছা, এটা একটা জগ রেখে দাও না তো। আচ্ছা হ্যাঁ, খুব সুন্দর হয়েছে আম্মু, thank you.
এটা পিঙ্ক কালার হলে আরো বেশি সুন্দর হয়।
সব কিছু পিঙ্ক লাগে না সুরা?
তার আমি পিঙ্ক পছন্দ। তাই বলবো আম্মু আমাকে একটু পিঙ্ক দিবা, এটা বলছি, এটা বলছিলাম দিবা।
এটাই সুন্দর।
দই চিড়া মাখিয়ে আমি কাপে কাপে মানে ভরে ফেলছি। আমি পাশে বাসাও দিব, নিচেও দিব, বাসার সবার জন্য করছি। কারণ বাটিতে দিলে দেখা যায় ইফতার করে কেউ আর দই চিড়াটা খেতে চায় না, পরে দেখা যায় এক চামচ খেয়ে পরে পুরো চিড়াটাই রেখে দেয়। তো সেই জন্য কাপে করে দিছি, লাগলে আবার নিয়ে নেবে। বাটিতেও সাইডে করে রাখছি। এটা হচ্ছে আমাদের দারুণ মামার প্লেট, তো তাদেরকে এক্সট্রাভাবে দই দিছিলাম আমি। আর সবাই আমরা গরুর মাংস দিয়ে পরোটা খাচ্ছি। আর আমার মেয়ে এখানে একটু শসা, কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে সস দিয়ে সে এভাবে করে সে পরোটা খাচ্ছিল আর কি। তো সবাই যখন ইফতার করতে বসছে, আসলে আমি তখন ভিডিও নিতে ভুলে গেছিলাম। যাই হোক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং আমার একটা ফেসবুক পেজ আছে Surah's mom, ওখানে গিয়ে অবশ্যই ফলো দিবেন।
হইল হইল পচা লাইট দিও না, আছে পচা লাইট দিয়েন না, আছে ভালো লাইট দিয়েন, আর বেড ডাল দিয়েন না। Bye bye, good night, see you tomorrow.